Homework online classroom.
AB এবং সিডি দুটি সমান্তরাল সরলরেখা। তাহলে এই একটা এবি রেখা আর এর সঙ্গে সঙ্গে সিডি একটা সমান্তরাল সরলরেখা। এবার এবি এর ভেতরে ও একটা বিন্দু, এখানে একটা ও বিন্দু নিলাম, ওপি মানে এখান থেকে এইটা এবি এর ওপর লম্ব আর এখান থেকে এটা সিডি এর ওপর লম্ব, মানে বলা আছে এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটা 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি, এই কোণটাও 90 ডিগ্রি। এবার প্রমাণ করতে হবে P Q P O Q এই তিনটি বিন্দু একটা সরলরেখায় অবস্থিত। তাহলে কিভাবে প্রমাণ করব? আগে অঙ্কনটা করে নিই। এখানে আমরা এক্স ওয়াই একটা সরলরেখা অঙ্কন করলাম যেটা ও বিন্দু দিয়ে গেছে, ঠিক আছে। তাহলে এবার অঙ্কনটা কি করলাম না, ও বিন্দু দিয়ে এ বি আর সি ডি এর সমান্তরাল সরলরেখা এক্স অঙ্কন করা হলো। এবার চলো প্রমাণটা করি। প্রমাণ একটু বেশি জায়গা লাগবে, এইখান থেকে শুরু করি। প্রমাণ দেখো খুব ছোট্ট আছে, খুব বেশি নাই, খুব ছোট্ট। তাহলে এই কোণটা কত গো? 90 ডিগ্রি। তাহলে লিখো অ্যাঙ্গেল APO, আর এই কোণটা কত? একই সমান্তরাল যুগলের দুটি কোণের সমষ্টি কত? হ্যাঁ, অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি 180 ডিগ্রি। তাহলে আমরা লিখতে পারি XOP সমান দুটো মিলে হবে 180 ডিগ্রি। এই দুটো মিলে 180 ডিগ্রি। কারণটা লিখে দিলে সব থেকে ভালো হয়। অন্তঃস্থ কোণদ্বয়ের সমষ্টি, অন্তঃস্থ কোণ দুটির সমষ্টি বা যোগফল 180 ডিগ্রি, 180। ওকে, এ কথাটা লিখে দেবে। তাহলে এবার কি হবে? এবার তো আমরা জানি এইটা 90 ডিগ্রি বলেই দিয়েছে, স্বীকার্য বিষয় বা বলেই দিয়েছে। এখানে দেখো APO সমান বলেছে 90 ডিগ্রি। কি বলেছে? APO 90 degree. এখানে কি লিখবো? তাহলে XOP সমান প্লাস 90 ডিগ্রি সমান 180 ডিগ্রি। যেহেতু প্রশ্নে বলা আছে বা স্বীকার্য প্রশ্নে বলা আছে XOP সমান 90 ডিগ্রি, বলা আছে না? এই তো বলা আছে, দেখো ওপি এবি এর ওপর লম্ব, তার মানে এটা 90 ডিগ্রি। অতএব XOP সমান 90 ডিগ্রি। একটা বের করলাম। আবার অনুরূপভাবেই আমরা বার করব অ্যাঙ্গেল CQO। তাহলে CQO এটা বলা আছে 90 degree plus angle XO, angle XOD, XOQ, XOQ সমান হচ্ছে 180 ডিগ্রি। কেন বলতো? অন্তঃস্থ কোণ দুটি সমষ্টি বা কিউ ছেদক, ও কিউ ছেদক, এখানে লিখতে পারো ও কিউ ছেদক, ছেদ করেছে একই পাশে অন্তঃস্থ কোণ বা কোণদ্বয়, একই পাশে কোণদ্বয়। দেখো এই একটা সরলরেখা, একটা সরলরেখা, এটাকে ছেদ করেছে এইটা ও কিউ, তাহলে একই পাশের কোণদ্বয় এটা। তাহলে এখানে কি লিখতে পারি? তাহলে এখানে আমরা লিখতে পারি XOQ, XOQ plus 90 degree, এটা তো 90 ডিগ্রি বলা আছে, XOQ এইটা তো 90 ডিগ্রি বলা আছে, সমান 180 ডিগ্রি। তাহলে XOQ সমান কত? 90 ডিগ্রি। এবার মজা দেখো, অ্যাঙ্গেল XOP সমান প্লাস অ্যাঙ্গেল XOQ সমান 90 ডিগ্রি প্লাস 90 ডিগ্রি। দেখো আমি এখানে XOP বার করেছি, এটা 90 ডিগ্রি, এটা 90 ডিগ্রি, তাহলে কত হলো? 180 ডিগ্রি হয়ে গেল। তাহলে দুটো পাশাপাশি কোণ যদি 180 ডিগ্রি হয়, অর্থাৎ দেখো এইটা একটা দণ্ডায়মান রেখা, এটা একটা রেখা, তাহলে এই কোণটার এই কোণটা যদি 180 ডিগ্রি হয়, তাহলে এটা সমান্তরাল সমান সরলরেখা নয়, একই সরলরেখা নয়। তাহলে আমরা বলতে পারি যে POQ রেখার একই পাশে কি লিখবো?
তিনটি একই পাশে দণ্ডায়মান দুটি কোণ, কোণের সমষ্টি 180 ডিগ্রি। সুতরাং ওই POQ সরল রেখা একটি। বুঝতে পারলে? আমি বলতে চাইলাম যে এই একটা সরলরেখা, এই একটা রেখা যার এই পাশেও কোণ 90 ডিগ্রি, এই পাশেও কোণ 90 ডিগ্রি, তার মানে এটা একটা সরলরেখা। ঠিক আছে, এইভাবে প্রমাণ করতে হবে। এবার দশেরটা দেখো তো কি বলেছে, দুটি কোণের, এটা মুছে দিই, আচ্ছা উপরে করবো, আচ্ছা উপরে করছি, দাঁড়াও এই জায়গাটাই করে নেবো, বেশি বড় নাই, ছোট্ট আছে, চটপট হয়ে যাবে। আচ্ছা দশেরটা দেখো, দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল, দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল। তাহলে এবার দেখো তো আমরা এমন করে কোণ দুটো আঁকবো, এই একটা সরলরেখা আঁকলাম, এই একটা সরলরেখা আঁকলাম, সমান্তরাল হতে হবে অবশ্যই। হ্যাঁ, এই সরলরেখাটা সমান্তরাল, এই সরলরেখা। এবার এই সরলরেখাটা আঁকলাম, আর এইখানে ঠিক এই সরলরেখাটা সমান্তরাল সরলরেখা আঁকলাম, বোঝা গেল? এইটার সঙ্গে এইটা সরল সমান্তরাল, এটার সঙ্গে। এবার নাম দিয়ে দাও এ বি, এখানে সি ডি, আর এটা ই দিয়ে দাও। ওকে, অন্যভাবেও আঁকা যায়, এরকম যদি আমরা করতাম তাহলেও হতো, এটা হতো। আবার যদি এরকম করতাম তাহলেও হতো। ঠিক আছে, মানে সমান্তরাল থাকতে হবে, পরস্পর সমান্তরাল। তাহলে এবার কি করতে হবে আমাদেরকে? আমাদেরকে করতেটা হবে কি, প্রমাণ করো যে কোন দুটি সমান অথবা পরস্পর সম্পূরক। সম্পূরক মানে, হ্যাঁ দেখো, চলো এক্ষেত্রে কি করতে হবে, প্রথমে আমাদের 1 নম্বর ছবি দেখো, এই 1 নম্বর ছবির মতো করে আমরা ছবিটা এঁকেছি, কি দেখতে পাচ্ছ বলো তো? BCD এই কোণটা দেখো, BCD এই কোণটা কার সঙ্গে মিলছে গো? এই কোণটার সঙ্গে মিলছে, আবার এই কোণটার সঙ্গে মিলছে, মিলছে না?
হ্যাঁ, তাহলে আমরা এখানে লিখতে পারি অ্যাঙ্গেল BCD সমান একান্তর বলে আমরা ওটাকে বলবো একান্তর অ্যাঙ্গেল CDE, এটা এক নম্বর হলো। আবার আর একটা ক্ষেত্রে দেখো অ্যাঙ্গেল ABC, ABC কোনটা গো? ABC এই কোণটা, এই কোণটা আবার কার সঙ্গে সমান? ABC সমান একান্তর অ্যাঙ্গেল ABC কোনটা কার সঙ্গে? BCD, BCD। তাহলে ABC সঙ্গে মিলছে BCD, এই কোণটা হলো। তাহলে আমরা বলতে পারি এখানে যে অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল BCD সমান অ্যাঙ্গেল CDE, CDE, এই তিনটে সমান বলা গেল। এবার দেখো অ্যাঙ্গেল ABC সমান অনুরূপ অ্যাঙ্গেল DGC সমান অনুরূপ অ্যাঙ্গেল DGC, DGC, ঠিক আছে। তাহলে আমরা এখানে কি বলতে পারি? অ্যাঙ্গেল ABC সমান সমান অ্যাঙ্গেল DGC সমান অ্যাঙ্গেল DEF, DEF। ওকে, তাহলে এবার কি করতে পারবো আমরা যে অ্যাঙ্গেল ABC সমান অ্যাঙ্গেল DEF, ABC সমান DEF, ABC সমান DEF, DEF।
আচ্ছা, এখানে এই 2 নম্বর চিত্রটাই একটু দেখতে হবে। এ বি সি, আর এখানে হবে D G D G E, R এটা এফ। আমাদের প্রমাণ করতে হবে কি? প্রমাণ করতে হবে যে দুটি কোণের প্রতিজোড়া বাহু সমান্তরাল, প্রমাণ করি কোণ দুটি সমান এবং অথবা পরস্পর সম্পূরক। তাহলে আমরা এখানে প্রতিজোড়া করলাম, সমান পেয়ে গেলাম। তাহলে এবিসি ডিজিএফ এর সঙ্গে সমান, দুটি কোণের প্রতিজোড়া বাহু পরস্পর সমান্তরাল, প্রমাণ করি যে কোণ দুটি সমান অথবা পরস্পর সম্পূরক কোণ, কোণ দুটি সমান অথবা সম্পূরক কোণ। তাহলে কোণ দুটি সমান আমরা আগেই প্রমাণ করে নিয়েছি, ঠিক আছে। চলো 11টা দেখো, 11 নম্বরেরটা দেখো, মুছে না দিলে অসুবিধা হচ্ছে খুব, না? এক সেকেন্ড দাঁড়াও, 11টা দেখো। তাহলে এইটা দেখো, এবিসিডি সামান্তরিকের কর্ণ এসি হচ্ছে কর্ণ, বিএডি কে সমদ্বিখণ্ডিত করে, প্রমাণ করে যে এসি কর্ণ বিসিডি কেও সমদ্বিখণ্ডিত করে। তাহলে একটা সামান্তরিক আঁকো। তাহলে এবার এখানে নাম দাও, এবার এ বি সি, এখানে নাম দাও এটা ডি। এবার এখানে প্রশ্ন কি বলেছে, বিএডি কে, বিএডি মানে এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করছে এসি কর্ণ। আচ্ছা, এখানে বলেছে এই কোণটা আর এই কোণটা সমান। তাহলে প্রশ্নে কি কি দেওয়া আছে? প্রশ্নে দেওয়া আছে বিএসি সমান সমান বিএসি সমান সমান সিএডি, এটা দেওয়া আছে। প্রমাণ করতে হবে আমাদের কি ডিসিএ বা এসিডি, ডিসিএ সমান সমান ডিসিএ সমান সমান এসিবি, এসিবি, এটা আমাদের প্রমাণ করতে হবে, প্রামাণ্য বিষয়। তাহলে কি করে প্রমাণ করব? অ্যাঙ্গেল বিএসি সমান সমান অ্যাঙ্গেল সিএডি, এটা আমরা দেওয়া আছে। এবার এখানে দেখো এবি সমান্তরাল সিডি, এটা হয় জানি আমরা সামান্তরিকের বিপরীত বাহুগুলো সমান, এটার সঙ্গে এটা সমান্তরাল, ঠিক আছে। তাহলে এবি সমান্তরাল সিডি, আর এখানে এসি হচ্ছে ছেদক বা ভেদক, এসি ভেদক। তাহলে আমরা বলতে পারি এই কোণটা এই কোণটা এই কোণটার সঙ্গে সমান। তাহলে এই দেখো, এবার তাহলে আমরা বলতে পারি আবার আর একটা জিনিস দেখো, এটার সঙ্গে এটা সমান্তরাল, এটাও করে নাও। তাহলে এখানে ডিসি সমান্তরাল এবি, আর এখানে হচ্ছে ডিসি সমান্তরাল এবি হলে ভেদক কি এসি, এসি ভেদক, এসি ভেদক, দুটো ক্ষেত্রে এসি ভেদক। তাহলে এখানে বিএসি সমান সিএডি, তাহলে এসি, এখানে দেখো তো অ্যাঙ্গেল এসিডি সমান সমান অ্যাঙ্গেল এসিবি, এসিডি সমান সমান অ্যাঙ্গেল এসিবি। আচ্ছা, এখানে একটু জিনিস লিখে দিতে হতো, এখানে একান্তর কোণ হচ্ছে এই কোণটার একান্তর কোণ ওইটা সিএডি, সিএডি মানে এই কোণটার একান্তর কোণ এইটা। তাহলে এখানে ভেদক, এখানে একান্তর কোণ সিএডি সমান একান্তর কোণ, একান্তর কোণ হবে সিএডি, মানে এই কোণটার একান্তর কোণ এই কোণটা। তাহলে এখানে কি হবে এসিবি, এসিবি। এটা এক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি, এই দু নম্বর ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে এটা ভেদক হওয়াতে এসিডি সমান অ্যাঙ্গেল এসিবি। তাহলে এসি কর্ণ বিসিডি কোণকে সমদ্বিখণ্ডিত করেছে, সমদ্বিখণ্ডিত করেছে। কেন, কেমন করে হলো বুঝলে না? এই কোণটার সঙ্গে এটাও সমান, এই কোণটার সঙ্গে এটাও সমান, তার মানে এই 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 এইটা সমান এটা হয়ে গেল।
হলো, এইভাবে করতে হবে। আচ্ছা, লাস্টেরটা দেখো তো, 12টা আমরা এইটুখানি করে করবো। প্রমাণ করি যে সামান্তরিকের একটি কোণ সমকোণ হলে প্রতিটি কোণই সমকোণ হবে। তাহলে আমরা একটা কোণ যদি সমকোণ প্রমাণ করতে পারি, তাহলে একটা 90 ডিগ্রিওয়ালা কোণ সামান্তরিক আঁকবো, মানে একটা আয়তক্ষেত্র আঁকবো। এই কোণটা ধরো, এ কোণটা ধরো 90, A A B C C D, এই কোণটা ধরো 90 ডিগ্রি। ধরি ABCD একটি সামান্তরিক, তাহলে ABCD সামান্তরিকের এ কোণটা 90 ডিগ্রি, একটি কোণ 90 সমকোণ বলেছে, তাহলে ধরি এ কোণটা 90 ডিগ্রি। প্রমাণ করতে হবে যে বি কোণ, সি কোণ, ডি কোণ সবই 90 ডিগ্রি। তাহলে কি করে প্রমাণ করব? আমরা বলতে পারি যে এ বি সরলরেখাটা সমান্তরাল হচ্ছে এবি সমান্তরাল বি ডিসি বা সিডি। তাহলে এ বি সমান্তরাল সিডি এর ভেদক কত? ভেদক হচ্ছে এডি, এডি ভেদক। তাহলে এটার সঙ্গে এটা সমান্তরাল, আর যদি আমি এডিটাকে ভেদক ধরি, এটাকে ভেদক ধরি, তাহলে এই কোণটা আর এই কোণটা কি হচ্ছে? বিএডি। তাহলে এখানে দেখো তো বিএডি কোণ, বিএডি মানে এই কোণটা তো আমরা 90 ডিগ্রি জানি, প্লাস এই কোণটা এডিসি কোণ, এ দুটোর মান 180 ডিগ্রি হবে না? আমরা আগেই প্রমাণ করেছি যে একই সমান্তরাল যুগলের এক ভেদকের একই পাশে অবস্থিত অন্তঃস্থ কোণগুলোর অন্তঃস্থ কোণ লিখে দাও এখানে, তাহলেই হবে অন্তঃস্থ কোণের সমষ্টি 180 ডিগ্রি। হ্যাঁ, তাহলে এবার বিএডি এর মানটা আমরা জানি, তাহলে অ্যাঙ্গেল এডিসি সমান হচ্ছে 180 ডিগ্রি মাইনাস 90 ডিগ্রি, কারণ বিএডি এর মান তো 90 ডিগ্রি, এই কোণটা তো 90 ডিগ্রি, আমরা তো স্বীকার্য করে নিয়েছি, তাহলে এখানে হবে 90 ডিগ্রি। তাহলে এইভাবেই দেখো, এবার যদি আমরা এটা প্রমাণ হলো, এবার এই ভেদকটা করতে পারবো। আমরা যদি এটাকে প্রমাণ করি যে এডি সমান বি সমান্তরাল বিসি, এডি সমান্তরাল বিসি, তাহলে এইভাবে আমরা প্রমাণ করতে পারবো যে angle ADC plus angle DC BDC BCD BCD সমান 180 ডিগ্রি। আমরা তো একটু আগে এবার করলাম ADC 90 degree, তাহলে অ্যাঙ্গেল BCD কত হবে? 90 ডিগ্রি। ঠিক একইভাবে আমরা প্রমাণ করতে পারবো এইটা তাহলে 90 ডিগ্রি বেরোলো। এবার তাহলে আমার এইটা প্লাস এইটা, এইটা প্লাস এইটা 180 ডিগ্রি, তাহলে এটা 90 ডিগ্রি। এইভাবে আমরা বার করবো, ঠিক আছে? একটু কচকচি থাকবে অঙ্কটায়, একটু ভালো করে মাথা ঠান্ডা করে করে নেবে, দেখবে তোমরা সব পারবে। হ্যাঁ, একটু বুঝে নেওয়ার চেষ্টা করো কীভাবে করলাম। হ্যাঁ, আজকে শেষ করছি, টাটা, বাই বাই।